হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে ক্যারামেল পুডিংয়ের রেসিপিটা শেয়ার করব। পুডিং এমন একটি খাবার যেটা খেতে খুবই মজা এবং বানানো খুবই সহজ। যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাছে অনেকই কঠিন লাগতে পারে। তো আমি আজকে যেভাবে পুডিংটা তৈরি করে দেখিয়েছি, এই পুডিং রেসিপিটা হুবহু ফলো করলে ইনশাল্লাহ আপনাদের রেজাল্টও অনেক ভালো আসবে। তো চলুন কিভাবে তৈরি করতে হয় দেখে নিই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে ওয়ান ফোর কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, আর এর ভিতরে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। চাইলে পানিটা আপনারা বাদ দিতে পারেন। এখন আমি আগে থেকে কিন্তু চিনিটা নাড়িনি, দেখতেই পেলেন যখন চিনিটা গলে গিয়েছে তখন আমি নাড়তে শুরু করেছি। এবং পছন্দ মতো কালার আসলে চুলা থেকে ক্যারামেলটা নামিয়ে নিতে হবে। কোনোভাবেই পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা তিতা হয়ে যাবে এবং পুডিংটা খেতেও তিতা লাগবে। তো আমি যে মোল্ডে পুডিংটা বসাবো সেই মোল্ডে আমি ক্যারামেলটা ঢেলে নিয়েছি এবং চারো সাইড থেকে আমি সেট করে নিয়েছি। একটা সাইডে রেখে আমি একটা বোল নিয়ে এখানে নর্মাল টেম্পারেচারে থাকা তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো অবশ্যই ফ্রিজের বাইরে থাকতে হবে, ফ্রিজে থাকলে কিন্তু পুডিং জমবে না। আর এখানে এলাচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্স দিতে পারেন। চিনি দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন চিনিটাকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর চিনিতে যেন কোনো দানা না থাকে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ দুধ। দুধটা আগে থেকে জাল করে নিয়েছি আমি, আর দুধটা কুসুম গরম থাকবে সেই অবস্থায় দিতে হবে, খুব বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না। তারপরে ডিমের মিশ্রণের সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পুডিংয়ের যে মোল্ড আছে তার ভিতরে আমি মিশ্রণটা ঢেলে দিব। তো আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, তাহলে যে বাবলটা থাকবে উপরে আর অবশিষ্ট যে দানা থাকবে সেটা কিন্তু ছাঁকনিতে রয়ে যাবে, ভিতরে পড়বে না, তাহলে পুডিংটা স্মুথ হবে। তো আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে ছেঁকে নিয়েছি, দেখতেই পেলেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় একটা পাত্র বসিয়ে তার ভিতরে পানি নিয়েছি। পানিটা এমনভাবে নিতে হবে যেন পুডিংয়ের বাটির মুখের থেকে ভিতরে চলে না যায়। তারপরে দুইটা পেপার তাওয়াল দিয়ে তার উপরে আমি পুডিং বাটিটা বসিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো অপেক্ষা করেছি। আমি কিন্তু তিরিশ মিনিট অপেক্ষা করে চেক করতে এসেছি।
আপনাদের যদি ত্রিশ মিনিটে না হয় তাহলে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত দেখতে পারেন। তো আমার পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নর্মাল করে নিয়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর নর্মাল ফ্রিজে এক ঘন্টা রাখার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। পুডিংটা ঠান্ডা হওয়ার পরে ঢাললে আর কোনো সমস্যা হয় না। এই তো দেখুন পুডিংটা আমি ঢেলে ফেলেছি, অনেক সুন্দর হয়েছে কিন্তু পুডিংটা, দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে বাসায় কিন্তু এইভাবে পুডিং তৈরি করে দেখতে পারেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।